মহিলা ভাবলো সে মনে মনে ভাবলো সে পুরুষ, সে কি পুরুষ হয়ে গেল? এই পশ্চিমারা চাই সমকামিতা সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে। সমকামিতা জারি করার জন্যই পশ্চিমারা এই উপদেষ্টা থেকে বসিয়েছে। কোন সমকামিতা যদি শিক্ষা বোর্ডে দেওয়া হয়, সমকামিতা যদি বই পুস্তকে দেওয়া হয়, সমস্ত বই পুস্তক আগুন দিয়ে পুড়িয়ে যা আজকে আমি ভাবলাম আমি একটা মেয়ে, নাউজুবিল্লাহ, সে ভাবলো একটা কি একটা মহিলা ভাবলো সে মনে মনে ভাবলো সে পুরুষ, সে কি পুরুষ হয়ে গেল? এটা হচ্ছে ইসলামকে ধ্বংস করার মূল যে তাদের উদ্দেশ্য, এর মধ্যে একটা হচ্ছে এই সমকামিতা। এই ষড়যন্ত্রের মাধ্যমে তারা চাচ্ছে এই দেশ থেকে, বাংলাদেশে 98% মুসলমানের দেশ থেকে তারা চাচ্ছে সমকামিতা জারি করে পশ্চিমাদের কালচার ছড়িয়ে দিতে। আগে আমরা ভারতের দাসত্ব করেছি, আমরা আগে ভারতের দাসত্ব করেছি, এখন আমরা পশ্চিমাদের দালালি শুরু করেছি। এই পশ্চিমাদের চাই সমকামিতা সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে। তাদের নানান এনজিওর মাধ্যমে, নানান উপদেষ্টাদের মাধ্যমে, সরকারি বিভিন্ন অপশক্তির মাধ্যমে তারা চাচ্ছে মুসলমানদের ইমানগুলো কেড়ে নিতে। তাই আমরা সমস্ত চক্রান্তকে ধ্বংস করে দিয়ে এই দেশকে ইসলামিক প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ। কোন সমকামিতা যদি প্রাতিষ্ঠানিক শিক্ষা দেওয়া হয়, কোন সমকামিতা যদি শিক্ষা বোর্ডে দেওয়া হয়, সমকামিতা যদি বই পুস্তকে দেওয়া হয়, সমস্ত বই পুস্তক আগুন দিয়ে পুড়িয়ে আমার ভাইয়েরা, সমস্ত দেশবাসীকে ইমানের বাঁচানোর জন্য, ইসলামের পথে আসার জন্য এবং দেশকে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আপনাদেরকে রাস্তায় নামতে হবে এবং এই সমস্ত পশ্চিমা দালালদের, উপদেষ্টাদের পদত্যাগ দাবি করতে হবে। শুধু পদত্যাগ নয়, এদের মৃত্যুদণ্ড দাবি করতে হবে। সমকামিতা জারি করে তা কোরআনের বিরুদ্ধে বলেছে, তা আল্লাহ পাকের বিরুদ্ধে বলেছে, তা আমার নবীজির বিরুদ্ধে বলেছে। আমরা তাদের একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড চাই। শাহ আলমগীর সে ট্রান্সজেন্ডার নামে যে সমকামিতা নতুন করে প্রবেশ করেছে, যে একটা মুসলমান চাইলেই তার নাম পরিবর্তন করতে পারবে। আসিফ মাহতাব ভাই, তিনি আপনারা জানেন, আসিফ মাহতাব স্পষ্ট করেছে যে সমকামিতা ট্রান্সজেন্ডার কি, এই বিষয়টা সে স্পষ্ট করেছে। অলরেডি সে পশ্চিমাদের যে দালালদের যে বাংলাদেশে রয়েছে সেটাও এটা স্পষ্ট করেছে। এই যে সমকামিতা যে আসিফ মাহতাব ভাই যে বলেছে শিক্ষা মন্ত্রী আসলে তাকে উপদেষ্টাটা বানাবে না, ফাও। কারণ আসিফ মাহতাব ভাইকে যদি উপদেষ্টা বানাই তাহলে তারা তো নিজের গতি থাকবে না, তাদের চেয়ার তারা হারাবে। তাহলে পশ্চিমারা তারা বসিয়েছে সমকামিতা, সমকামিতা জারি করার জন্যই পশ্চিমারা এই উপদেষ্টা থেকে বসিয়েছে। আর এই উপদেষ্টা কখনো আসিফ মাহতাবকে শিক্ষামন্ত্রী বানাবে না। মুসলমানদের কালচারের সাথে কখনোই কাফের মুসলিমদের কালচার মিলবে না। পশ্চিমাদের কালচার আমাদের ভিতরে জারি করার জন্যই তারা নানা অপচেষ্টা চালাচ্ছে। তারা জানে না এই শিক্ষা ব্যবস্থা যদি পরিবর্তন না হয় তাহলে আমরা এই শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেবো ইনশাআল্লাহ। যদি আমরা এই শিক্ষা ব্যবস্থা ধ্বংস না করি, এই জাতি ধ্বংস হয়ে যাবে। বাংলাদেশে 98% মুসলমানদের ইমান ধ্বংস হয়ে যাবে।
একটা শিক্ষা ব্যবস্থা যদি ধ্বংস হয়ে যায়, তাদের দ্বারা তসলিমা নাসরিন পয়দা হয়। এই শিক্ষা ব্যবস্থা ধ্বংস হওয়ার কারণে আজকে ঐশী তৈরি হয়েছে যে তার নিজের পিতামাতাকে হত্যা করেছে। এই শিক্ষা ব্যবস্থা ধ্বংস হওয়ার কারণে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একসাথে পাওয়া যায় গাঁজাদি, মদখোর, হিরোইনচি, লিভ টুগেদার। এই শিক্ষা ব্যবস্থার কারণে সমস্ত পোশাক ছোট ছোট পশ্চিমাদের পোশাক হয়ে গেছে। এই শিক্ষা ব্যবস্থা ধ্বংস হওয়ার কারণেই এদেশের মুসলমান মা বোনেরা ধর্ষিত হচ্ছে। এই শিক্ষা ব্যবস্থা ধ্বংস হওয়ার কারণেই আজকে পশ্চিমরা আমাদের উপরে ঝাঁপিয়ে পড়েছে। এই শিক্ষা ব্যবস্থা ধ্বংস হওয়ার কারণেই ভারত আজকে আমাদের উপরে ঝাঁপিয়ে পড়েছে। এই শিক্ষা ব্যবস্থা ধ্বংস হওয়ার কারণেই আজকে আমরা ইসলামিক শাসন প্রতিষ্ঠা করতে পারি না। এই শিক্ষা ব্যবস্থা ধ্বংস হওয়ার কারণেই আজকে মুসলমানদের নানান প্রকার তাদের যে ন্যায্য অধিকার, এই অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। একটা জাতির শিক্ষা ব্যবস্থায় পারে পুরো দেশকে পরিবর্তন করে দিতে।